এলিলোবেলের বয়স ছিল মাত্র সাতাশ বছর যখন তিনি জঙ্গলে হাঁটতে গিয়ে পোকার কামড় খান আপাত দৃষ্টিতে খুবই সামান্য একটা কামড় একটু পোড়া ও লালত তাই এলি তেমন পাত্তা দেননি কিন্তু মাস ঘুরতেই দেখা গেল এলির সারা শরীর জুড়ে অসহ্য ব্যথা ক্রমাগত কাশিও শ্বাসকষ্ট এবং সেই সাথে তার স্মৃতিশক্তিও কমে আসতে লাগলো এলি ডাক্তারের কাছে গেলেন কেউ বললেন ফ্লু কেউ বললেন ভাইরাল ইনফেকশন কেউ বললেন আর্থারাইটিস আবার কারো মতে এটা ইমিউন সিস্টেম সমস্যা কিন্তু কেউই সলিউশন দিতে পারলেন না ধীরে ধীরে এলির অবস্থা খারাপের দিকে যেতে লাগলো একজন উৎসাহী গবেষক ও তিন সন্তানের মমতাময়ী মা টকবকে চঞ্চল তরুণী এল নোবেল শেষ পর্যন্ত স্বর্ণাপন্ন হলেন হুইচেয়ারে স্বাভাবিক ভাবে হাঁটতে পারেন না শরীরের ওপর নিয়ন্ত্রণ থাকে না তারপর তেমন কিছু মনেও রাখতে পারেন না সব সময় থাকেন ঘরের ওপর সারা শরীরের জোড়াগুলোতে ব্যথা তো আছেই হাত পা নাড়াতে গেলে মনে হয় যন্ত্রণায় এক্ষুনি প্রাণ হারাবেন এক বছর আগে যেখানে এলে পুরো সংসার আর বন্ধুমহল মাতিয়ে রাখতেন কয়েক মাস পর দেখা গেল তার আর একটা জড় বস্তুর মাঝে বিশেষ কোন তফাৎ নেই এলে উত্তর পেলেন প্রায় এক বছর পরে এসে। বোরলিয়া গনের একটি ব্যাকটেরিয়া পোকার কামড়ের মাধ্যমে তার শরীরে ঢুকেছে এই ব্যাকটেরিয়া আর ছড়িয়ে দিয়েছে লাইন ডিস রক্তশোষক পোকার কামড়ে এই রোগ ছড়ায় ব্যাকটেরিয়া শরীরের নার্ভ সিস্টেম আক্রমণ করে ফলে শরীরের নিয়ন্ত্রণ ব্যবস্থা আর প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে যায় তবে দিকে চিকিৎসা করলে সম্ভব। কিন্তু এলির এক বছর পার হয়ে গিয়েছিল এলিনোট পনেরো বছর যুদ্ধ করলেন সাতাশ থেকে বিয়াল্লিশ তরুণী থেকে মধ্যবয়স্কা ছেলে মেয়েও বড় হয়ে গেছে কিন্তু এলি আগের মতো একটা কেয়ারটেকার রেখে দিয়েছেন সে চেয়ার ধরে ঘোড়ায় আর বাসায় থাকলে বেডে শুয়ে থাকেন স্মৃতিশক্তিও সব ছাপশাপ এভাবে কতদিন বেঁচে থাকা যায় এলি লোবেল মৃত্যুর ডিসিশন নিলেন তিনি জড়বস্তু হয়ে বেঁচে থাকতে চান না ডাক্তার তিন মাস সময় দিয়েছিলেন আর তিন মাস এরপরই নিজেকে শেষ করে ফেলবেন এলি জড় পদার্থ হয়ে অন্যকে কষ্ট দিয়ে বেঁচে থাকার চাইতে সেই ভালো জীবনের শেষ কয়েকটা দিন পার করার জন্য এলি পাড়ি জমালেন ক্যালিফোর্নিয়ায় ক্যালিফোর্নিয়ার এক সূর্য স্নাত সকাল এলি কেয়ারটেকারকে বলে হুলচেয়াল নিয়ে বাইরে বাগানে এসেছেন আস্তে আস্তে উঠে দাঁড়িয়েছেন একটি দেয়াল ধরে আর তাকাচ্ছেন সোনালি সূর্যের দিকে নীল আকাশের দিকে সবুজ প্রকৃতির দিকে কয়েকদিন পর সবাইকে বিদায় জানিয়ে অন্ধকারে পাড়ি জমাতে হবে ঠিক এমনি সময় একটা দুর্ঘটনা ঘটল হঠাৎই একটা মৌমাছি এসে কামড় বসালো এলি কপালে কি হচ্ছে বুঝে ওঠার আগে এক ঝাঁক মৌমাছি এসে ঘিরে ফেললো এলিকে আর শুরু করলো দংশন কেয়ারটেকার হয়েছে আর ফেলি ভাগলো এলি যেহেতু এক প্রকার প্যারালাইজড আর পালানোর সৌভাগ্য হলো না দাঁড়ানো থেকে বসে পড়লেন শয়ে শয়ে মৌমাছি ধেয়ে এলো তার দিকে কামড়ে কামড়ে কিছুক্ষণের মধ্যেই জ্ঞান হারালেন এলি এলির মৌমাছির বিষে জন্মগত অ্যালার্জি ছিল তারপরও অলরেডি ভয়াবহ লাইন ডিজিজে প্রায় মর অবস্থা ফলে আক্রমণ এলির জন্য প্রাণঘাতী বলা চলে মৌমাছি তাড়িয়ে এলিকে সরিয়ে তার পরিবার দ্রুত যোগাযোগ করল হাসপাতালে কিন্তু জ্ঞান ফিরে এলে তিনি জানালেন তার ভবিষ্যৎ তিনি মরতে চেয়েছেন সৃষ্টিকর্তা মৃত্যু দূত পাঠিয়েছেন মৌমাছির ছদ্মবেশে তিনি অত শান্তিতে মরতে চান এলি হাসপাতালে গেলেন না বাসাতে রয়ে এবং প্রতি মুহূর্তে ক্ষণ গুনতে লাগলেন কবি মরণ আসবে আর সব জ্বালা যন্ত্রণা মিটিয়ে তাকে নিয়ে যা কিন্তু সেটা হল না বরং হলো আরো অদ্ভুত কিছু মানুষে অর্ধমৃত এক জ্বরে পুড়ে যেতে লাগলো তার শরীর এই জ্বর মৌমাছির বিষের ব্যথাও নয় নয় লাইন ডিজিজের ফলাফল এক সময়কার গবেষক এলি বুঝলেন এই জ্বর শরীরের ভেতর হয়ে চলা এক যুদ্ধের ফলাফল নিশ্চয়ই এক অজানা বন্ধু এক চেনা শত্রুকে নিষ্ক্রিয় করছে তিন দিন পার হলো হেলি তখন বিছানায় বিছানায় শুনে খুব অদ্ভুত কিছু জিনিস খেয়াল করলেন তিনি শরীরের জয়েন্টে জয়েন্টে যে ব্যথা ছিল তা অনেকটাই কমে এসেছে হাত পা ইচ্ছা মতো নাড়াতে পারছেন আস্তে হাঁটতেও পারছেন কোনো সমস্যা হচ্ছে না মাথা কেমন যেন হালকা হয়ে যাচ্ছে ভাষা ভাষা ব্যাপারটা অনেক স্মৃতি মন করছে কয়েক সপ্তাহের মাথা এলি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন কোথায় লাইম বিসিস কি হয়েছিল হুইলচেয়ার ফেলে এলি তখন পুরো দমে হেঁটে বেড়াচ্ছেন আর ভিগে চলেছেন কাহিনী কি হলো এলি নোবেল তুখোর গোয়েন্দার মতোই কাহিনীর রহস্য উদ্ধার করেছিলেন বড়ই অদ্ভুত সেই রহস্য মেলিটিড নামের একটি উপাদান। যে ব্যথা হয় তার একটা বড় কারণ মেলিটিড এলির শরীরে যখন বিষের সাথে মেলিটিড প্রবেশ করলো তখন তা মুখোমুখি হল রক্তে ভেসে থাকা মিলিয়ন বিলিয়ন বোরলিয়া ব্যাকটেরিয়ার মেলিটিডির সংস্পর্শে আসা মাত্রই ব্যাকটেরিয়াগুলো প্যারালাইজড হয়ে গেল কোষের বাইরের পর্দা দ্রুত গলে যেতে লাগল আর গণহারে মারা পড়তে লাগল শয়তান বোরেলিয়া এভাবে মৌমাছির বিষ সম্পূর্ণ সুস্থ করে তুলল জীবনের আশা ছেড়ে দেওয়া এলি লোবেলকে সুস্থ হবার পর এলি লাইন ডিজিজের প্রতিষেধক হিসেবে মৌমাছির বিষ ব্যবহারের ওপর ঘাঁটাঘাঁটি শুরু করেন যোগাযোগ করেন বিফাম থেকে লাইন ডিজিজের গবেষক সহ অনেকের সাথে তার প্রচেষ্টাই এই অদ্ভুত প্রতিষেধক আলোর মুখ দেখে বিজ্ঞানীরা এখন চেষ্টা চালাচ্ছেন কিভাবে মেলাটিন এক্সট্রাক্ট করে বোরেলিয়া সম্পূর্ণ ধ্বংস করা যায় পুরো বিষয়টি এখন গবেষণার পর্যায়ে আছে প্রকৃতি আমাদের জন্য এখনো অবাক হওয়ার উপাদান জমিয়ে রেখেছে দেখা যায় সে কেউ বা জড়ো হয়ে বেঁচে থাকতে চায় না বলে মৃত্যুর কাছে ধর্ণা দিলেও দেখা যায় হুট করে একদিন সে হেসে খেলে বেড়াচ্ছে মুক্ত পাখির মতো প্রকৃতি সারপ্রাইজে ভরা জীবন ভরা কখন কি আসে বলা যায় না তাই হাল ছাড়া যাবে না